Panchayat নির্বাচন নিয়ন্ত্রণের সাংবিধানিক এখতিয়ার কার হাতে? রাজ্য নির্বাচন কমিশনের মূল আবেদনের মীমাংসা না করে ফের অন্তর্বর্তী নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এদিন প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন, চোদ্দই মে আদালত যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ রাজ্যকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। মনোনয়ন চলাকালীন কোথায় কত নিরাপত্তা কর্মী লাগবে তা জানিয়ে ইতিমধ্যেই রাজ্য সরকারকে চিঠি দিয়েছে কমিশন। কমিশনের সেই দাবি মেনে নেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তিন দিনের মধ্যে দিতে হবে চল্লিশ জন পর্যবেক্ষকের বকেয়া তালিকা। পাশাপাশি পঞ্চায়েত ভোটের জন্য বকেয়া টাকা দ্রুত মিটিয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছিল রাজ্য নির্বাচন কমিশন। যদিও অ্যাডভোকেট জেনারেল জানিয়েছেন গতকালই বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হয়েছে। চার সপ্তাহ পর ফের শুনানি।
মাস কয়েক আগে হঠাৎই এসএসকেএমে ন্যায্য মূল্যের ওষুধের দোকানে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। রোগীরা সেখান থেকে ঠিকমতো ওষুধ পাচ্ছেন কিনা খতিয়ে দেখেছিলেন। এরপর মঙ্গলবার সকালে ফের এসএসকেএমে ঝটিকা পরিদর্শনে মুখ্যমন্ত্রী। সকাল সাড়ে এগারোটা। অন্যান্য দিনের মতো এদিনও মহাকরণ যাওয়ার জন্য কালীঘাটের বাড়ি থেকে বেরোন মুখ্যমন্ত্রী। কিন্তু মহাকরণে যাওয়ার পথে এসএসকেএম এর গেটে হঠাৎই থেমে যায় তার কনভয়। গাড়ি থেকে নেমে সোজা হাসপাতালে ঢুকে পড়েন মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলেন রোগীর পরিজনদের সঙ্গে। হাসপাতাল চত্বরে খোলা আকাশের নিচে যেসব রোগীর বাড়ির লোক অপেক্ষা করেন তাদের জন্য অস্থায়ী ছাউনির ব্যবস্থা করার নির্দেশ দেন এসএসকেএম কর্তৃপক্ষকে। পানীয় জলের সংকটের মোকাবিলায় অবিলম্বে পাউচ প্যাকেট পাঠানোরও নির্দেশ দেন তিনি। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো রোগীর আত্মীয়দের অভাব অভিযোগ লিখে নেন পরিবহন মন্ত্রী মদন মিত্র। এদিন ফের এসএসকেএম এ ন্যায্য মূল্যের ওষুধের দোকানে যান মুখ্যমন্ত্রী। হাসপাতাল থেকে বেরিয়ে বাইরের বেশ কয়েকটি ওষুধের দোকানও ঘুরে দেখেন তিনি। রোগীর আত্মীয়রা যাতে কোনোভাবে হয়রানির শিকার না হন সে ব্যাপারে সতর্ক করে দেন দোকান মালিকদের।
যাদবপুর থানা এলাকার রিজেন্ট কলোনির বাসিন্দা ইন্দ্রজিৎ চক্রবর্তী পেশায় দক্ষিণ চব্বিশ পরগনার রায়চকের গোবিন্দপুর কালীচরণ হাই স্কুলের শিক্ষক। পরিবারের দাবি, দুটি ছবিতেও অভিনয় করেছেন। সোমবার গভীর রাতে চারতলার আবাসনের একতলার ফ্ল্যাটে বেডরুম থেকে উদ্ধার হয় ইন্দ্রজিতের দেহ। হাত পা বাঁধা, লিউকোপ্লাস্ট দিয়ে নাক ও মুখ আটকানো। পুলিশের অনুমান, শ্বাসরোধ করে খুন করা হয়েছে। এছাড়া চুরি গিয়েছে ইন্দ্রজিতের ল্যাপটপ, মোবাইল, আংটি, কানের দুল। ওই ফ্ল্যাটের মালিকের দাবি, আড়াই বছর আগে সোনারপুরের বোড়ালের বাসিন্দা ইন্দ্রজিৎ চক্রবর্তী ফ্ল্যাটটি ভাড়া নেন। সেখানে তিনি গৃহশিক্ষকতাও করতেন। ইন্দ্রজিতের বাবার দাবি, ফ্ল্যাটটি ইন্দ্রজিৎ একা ভাড়া নিলেও ইন্দ্রজিতের সঙ্গে ওই ফ্ল্যাটেই তার চার বন্ধুও থাকতেন। ইন্দ্রজিতের বন্ধুদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পাশাপাশি কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের হোমিসাইড শাখার অফিসাররাও ঘটনার তদন্ত শুরু করেছেন। ইন্দ্রজিতের এক বন্ধু সোমবার রাত থেকেই উধাও বলে জেনেছেন তদন্তকারীরা। এই রহস্য মৃত্যুর পেছনে তার কোনো ভূমিকা রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
কেরলে পৌঁছে গিয়েছে মৌসুমি বায়ু। এ রাজ্য এখন প্রতীক্ষায়, কবে আসবে বর্ষা। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় তরাই ও ডুয়ার্সে শুরু হবে প্রাক বর্ষার বৃষ্টি। বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও সিকিমে। অন্যদিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের কোথাও কোথাও। পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকবে চড়া। আটচল্লিশ ঘন্টা পর মৌসুমি বায়ু সক্রিয় হলে তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গের।